তানিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে এলো ফ্রেশ একটা নাইট ড্রেসে। ওর চুল থেকে দামি শ্যাম্পুর গন্ধ ভেসে আসছে। আমাকে বিছানার পাশে মেঝেতে বসে থাকতে দেখে ও অবাক হলো। কি ব্যাপার অনি, এভাবে বসে আছো কেন? শরীর খারাপ লাগছে? আমি মুখ তুলে তাকাতে পারলাম না। আমার চোখ দুটো ইতির ডায়েরির দিকে নিবদ্ধ। তানিয়ার গলার স্বরে কোনো উদ্বেগ ছিল না, ছিল শুধু কৌতূহল। আমার ভেতরের জগৎটা যে এই মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেছে, তার বিন্দু বিসর্গও বোঝার ক্ষমতা ওর নেই। আমি কোনোমতে নিজেকে সামলে বললাম, কিছু না, এমনি। তানিয়া কাঁধ ঝাঁকিয়ে বিছানায় উঠে এলো। নিজের ফোনটা চার্জে লাগাতে লাগাতে বলল, যাই হোক, আজকের পার্টিটা কিন্তু দারুণ ছিল, তাই না? সবাই আমার ড্রেসের খুব প্রশংসা করছিল। রাহুলের ওয়াইফ তো ব্র্যান্ডটাই পর্যন্ত জিজ্ঞেস করে নিল। নেক্সট উইকে আমারও একটা পার্টি থ্রো করব, কি বলো? আমাদের নতুন লাইফটা সেলিব্রেট করা উচিত। নতুন জীবন শব্দটা আমার কানে বিষের মতো শোনালো। আমি যার মৃত্যুর ওপর দাঁড়িয়ে আমার এই নতুন জীবন শুরু করেছি, তার ভালোবাসার গভীরতা জানতে পেরে আমার দম আটকে আসছিল। আমি কোনো উত্তর না দিয়ে উঠে দাঁড়ালাম। ইতির ডায়েরিটা সাবধানে তুলে নিয়ে আবার সেই ড্রয়ারে রেখে দিলাম, যেন আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ আমি লুকিয়ে রাখছি। সেদিনের রাতে আমি ঘুমাতে পারলাম না। তানিয়া পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর আমি খোলা চোখে ছাদের দিকে তাকিয়ে রইলাম। আমার চোখের সামনে শুধু ইতির কাঁচা হাতের লেখাগুলো ভাসছিল। আমি দূর থেকে মানুষটাকে ভালোবাসবো, উনি ভালো থাকলেই আমার সুখ। কি অবলীয়, কি সাংঘাতিক একটা কথা লিখে গেছে মেয়েটা। তার এই নিঃস্বার্থ ভালোবাসার দাম আমি দিয়েছি অবহেলা, অপমান আর ঘৃণা দিয়ে। অনুশোচনার এক তীব্র আগুন আমার ভেতরটাকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিল। পরের দিন সকালটা ছিল আরো ভয়াবহ। আমি খুব ভোরে উঠে নিচে নেমে এলাম। রান্নাঘরে গিয়ে দেখলাম মা আলো জ্বেলে চুপচাপ বসে আছেন। আমাকে দেখে একটু চমকে উঠলেন। কিছু লাগবে বাবা? আমি মায়ের পাশে গিয়ে বসলাম। প্রথমবার, সম্ভবত বিয়ের পর প্রথমবার আমি নিজ থেকে মায়ের পাশে বসলাম। মৃদুস্বরে বললাম, মা, আমার জন্য একটু চা বানাবে? ইতি যেমন বানাতো, আদা দিয়ে। আমার কথায় মা অবাক হয়ে আমার দিকে তাকালেন। তার চোখ দুটো ছলছল করে উঠল। তিনি কিছু না বলে চায়ের জল চাপালো। সেই মুহূর্তেই আমাদের দুজনের নীরবতার মাঝেও আমি ইতির সরব উপস্থিতি অনুভব করছিলাম।
রান্নাঘরের প্রতিটি কোণায়, মশলার প্রতিটি কৌটায় যেন ইতির মিশে আছে। তানিয়ার ঘুম ভাঙল বেশ দেরিতে। নিচে নেমেই ও ঘোষণা করল, মা, আজ কিন্তু রান্না করার দরকার নেই। আমি অনলাইন থেকে লাঞ্চ অর্ডার করে দেব। একটা নতুন কন্টিনেন্টাল রেস্টুরেন্ট খুলেছে, দারুণ রিভিউ। মা অসহায়ভাবে আমার দিকে তাকালেন। আমি শান্ত গলায় বললাম, না তানিয়া, আজ বাড়িতেই রান্না হবে। মা যা রান্না করবেন আমরা তাই খাবো। তানিয়া ভীষণ অবাক হলো। হঠাৎ কি হলো তোমার? এতদিন তো তুমি বাইরে খাবার, নতুন রেস্টুরেন্ট নিয়ে মেতে থাকতেন। এখন হঠাৎ এই সকালে বাঙালি খাবার খাওয়া শখ কেন? সেকেলে আবার সেই শব্দটা, কাল রাতে যা আমার বুকে ছুরি চালিয়েছিল, আজ সকালে তা আমার মধ্যে এক অদ্ভুত জেদের জন্ম দিল। আমি তানিয়ার চোখের দিকে সরাসরি তাকিয়ে বললাম, কারণ এইটাই আমার বাড়ি। তানিয়া, আমার এই বাড়ির নিয়ম এটাই, আমার মা যা রান্না করেন সেটাই অমৃত। আমার গলার সুরে এমন কিছু ছিল যা তানিয়াকে স্তব্ধ করে দিল। ও আর কথা বাড়ালো না, কিন্তু ওর চোখে মুখে একটা তীব্র অসন্তুষ্ট আর বিরক্তি ফুটে উঠেছিল, যা আমি স্পষ্ট পড়তে পারছিলাম। দুপুরের খাওয়ার টেবিলে সেই থমথমে পরিবেশটা আবার ফিরে এলো। মা যত্ন করে বেড়ে দিয়েছেন, আমি তৃপ্তি করে খাচ্ছি, কিন্তু তানিয়া কাঁটা চামচ দিয়ে প্লেটের ভাত নাড়াচাড়া করতে করতে বারবার ফোন দেখছিল। ওর এই আচরণটা আমার অসহ্য লাগছিল। বিকেলে তানিয়া আসল বোমাটা ফাটালো। বসার ঘরে এসে ও ল্যাপটপ খুলে একটাই ইন্টেরিয়র ডিজাইনের সাইট দেখতে দেখতে বলল, অনি, আমি ভাবছিলাম এই বাড়িটাকে একটু রেনোভেট করা দরকার। বড্ড পুরনো কাচের সব আসবাবপত্র। বিশেষ করে তোমাদের বেডরুমের ওই পুরনো কাঠের আলমারিটা, ওটা দেখলেই আমার কেমন অস্বস্তি হয়। ওটাকে ফেলে দিয়ে একটা স্লাইডিং ডোরের মডার্ন ওয়ার্ডরোব বানালে কেমন হবে?
আমার হৃৎপিণ্ডটা ধক করে থেমে গেল। যে আলমারির ড্রয়ারে ইতির শেষ স্মৃতিচিহ্ন, তার একমাত্র ডায়েরিটা রাখা, সেটাকেই ফেলে দেওয়ার কথা বলেছে তানিয়া। আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। আমার সমস্ত সংযম হারিয়ে গেল। আমি প্রায় চিৎকার করে বললাম, না, ওই আলমারিতে হাত দেওয়া হবে না। আমার চিৎকারে তানিয়া চমকে উঠল। মা পাশের ঘর থেকে ছুটে এলেন। তানিয়া হতভম্ব হয়ে বলল, একটা পুরনো আলমারির জন্য তুমি আমার উপর এভাবে চিৎকার করছো? কি আছে ওটার মধ্যে? ওটার মধ্যে আমার অতীত আছে, আমার স্মৃতি আছে, এমন কিছু আছে যা আমি কোনোদিনই বুঝব না। আমি রাগে কাঁপছিলাম। তানিয়াও এবার রেগে গিয়ে বলল, অতীত নিয়ে পড়ে থাকলে ভবিষ্যৎ গড়ব কিভাবে? তুমি দিন দিন কেমন সেকেলের হয়ে যাচ্ছ অনি। তোমার সাথে তোমার এই সেকেলের মানসিকতা একদম খাপ খাচ্ছে না। হয় তুমি বদলাও, না হলে। তানিয়া কথাটা শেষ করল না, কিন্তু ওর না বলার কথাগুলো হাওয়ায় ভাসছিল। আমাদের সম্পর্কের দেওয়ালে স্পষ্ট ফাটল ধরেছে। আমার স্বপ্নের আধুনিক পৃথিবীটা এক মুহূর্তেই কাচের ঘরের মতো ভেঙে চুরমার হয়ে গেল। আর সেই ভাঙা কাচের টুকরোর উপর দিয়ে আমি খালি পায়ে হেঁটে চলেছি এক অনন্ত যাত্রায়। সে যাত্রার শেষে কোনো মুক্তি নেই, আছে শুধু ইতির ভালোবাসার ঋণের জর্জরিত এক অন্তহীন কারাগার। আমি বুঝতে পারছিলাম এই কারাগার থেকে বেরানোর পথ তানিয়ার হাত ধরে নয়, বরং ইতির রেখে যাওয়া স্মৃতির পথ ধরেই আমাকে খুঁজতে হবে। গল্পটির নাম হচ্ছে শিশির শুভ্র, লেখক ইতিয়া, পর্ব ৩ চলবে।